আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যের বিরুদ্ধে চকবাজার থানা মৎস্যজীবী দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
লড়াই করো, কে বলে রে জিয়া না জনতা গড়ে তোলো। সন্ত্রাসীরা থাকবে না, সাদাত ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি থাকবে না।
তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন চকবাজার থানার মৎস্যজীবী দলের উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্য সৃষ্টির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চকবাজার আলী খাঁ মসজিদের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত পথসভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন মহানগর মৎস্যজীবী দলের আহ্বায়ক হাজী নুরুল হক। প্রধান বক্তার বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং মহানগর সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল আজিজ। চকবাজার থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ বাহাদুরের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ শাহজাহানের পরিচালনায় অনুষ্ঠিত কর্মী সভায় বক্তব্য রাখেন মহানগর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাফর, বাকলিয়া থানার আহ্বায়ক মোহাম্মদ আইয়ুব, চান্দগাঁও থানার সদস্য সচিব মঞ্জুর, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, কোতোয়ালি থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, ছাত্রনেতা মোহাম্মদ আজিজ, চকবাজার থানার নেতা মোহাম্মদ নাসির, নবী, কামরুল, মোহাম্মদ শাহিন, মানিক, ফরিদ, আলী হোসেন, জামাল ও বাবুল সহ নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
করেন এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই শহীদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে কোনো স্থান হবে না। এদের
শাসন প্রতিষ্ঠা করার জন্য রাস্তায় নেমে এসে তারা ওই পতিত সরকারের বিরুদ্ধে সংগ্রাম গড়ে তোলে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে।
তাদের প্রতিরোধের বিরুদ্ধে এবং আমরা চকবাজার থানা মৎস্যজীবী দল এবং মহানগরে সবাই মিলে এই প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলব।
নিয়ে বোঝাই দিতে হবে এখানে কোনো বিএনপির কোনো অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী সম্পৃক্ত নাই। আসলে এগুলা করতেছে আওয়ামী লীগের দোসররা, ওদেরকে পাড়া মহল্লা থেকে বিতাড়িত করতে হবে।
করতেছে এই দেশে কোনো ওদের কথা বলার সুযোগ নাই। ওরা ষোলো সতেরো বছরে যে অবস্থা করছে আমাদেরকে, এখানে কথা বলার ওদের আর কোনো সুযোগ নাই।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের ষড়যন্ত্র এখনও থেমে নেই। ষড়যন্ত্রকারীরা এখনও দেশে অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করে দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে। তাই কোনো দুষ্কৃতিকারী যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে সেজন্য সবাইকে সর্বদা সতর্ক থাকতে হবে। দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করার চক্রান্তকে প্রতিহত করতে হবে।
ভাইয়ের ঘোষণা চাঁদাবাজি হবে।
আছে, আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। সাদত ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি হবে না। এরশাদ ভাইয়ের চাঁদাবাজি করবি না, চাঁদাবাজি হবে না। সাদত ভাইয়ের ঘোষণা। কে বলে রে জিয়া নাই?
চাঁদাবাজি চলে না।